আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা কবে হবে এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। কারণ তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা কবে হবে এই বিষয়টি নিয়ে ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, যেখানে বলা হচ্ছে ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে, আবার বলা হচ্ছে তোমাদের ডিসেম্বরে পরীক্ষা হবে, আবার বলা হচ্ছে জানুয়ারিতেও পরীক্ষা হবে। আমি কয়েকটি ভিডিও দেখেছি, তবে হ্যাঁ, আজকের ভিডিওটি দেখার পরে তুমি একটি ক্লিয়ার ধারণা পাবে যে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষাটি এক্স্যাক্টলি কবে অনুষ্ঠিত হচ্ছে, এ বিষয়ে বা শিক্ষা মন্ত্রণালয় কি জানিয়েছে। সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করি। আমরা তিনটি পয়েন্টে কথা বলবো। এখানে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের আমাদের প্রি টেস্ট পরীক্ষা রয়েছে, সেটা নিয়ে প্রথম পয়েন্টে কথা বলবো। দ্বিতীয় পয়েন্টে আমরা কথা বলবো তোমাদের নির্বাচনী পরীক্ষাটি নিয়ে, এবং সর্বশেষে তোমাদেরকে জানাবো এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি এক্স্যাক্টলি কবে অনুষ্ঠিত হবে সেই প্রসঙ্গে। তার আগে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, যাতে করে এ ধরনের নিত্য নতুন সকল আপডেট ইনফরমেটিভ ভিডিও পেতে পারো সবার আগে। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করি। প্রথম পয়েন্টে তোমাদেরকে বলছি যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা প্রি টেস্ট পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সংশোধিত একটি তারিখ জানিয়েছে। অর্থাৎ তোমাদের প্রি টেস্ট পরীক্ষাটি চব্বিশ জুন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটি পরিবর্তন করে শিক্ষা মন্ত্রণালয় ডেট জানিয়েছে এক সেপ্টেম্বরে, অর্থাৎ এক সেপ্টেম্বর তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশের প্রি টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আমরা দ্বিতীয় পয়েন্টটি নিয়ে কথা বলি, সেটি হচ্ছে এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার আমাদের নির্বাচনী পরীক্ষাটি এক্স্যাক্টলি কবে অনুষ্ঠিত হবে। এই প্রসঙ্গে ষোলোই অক্টোবর হওয়ার কথা ছিল, সেটি পরিবর্তন করে আমাদের নির্বাচনী পরীক্ষাটি হবে এখন বর্তমানে যে ডেটটি জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়, সেটি হচ্ছে আগামী সাতাশ নভেম্বরে আমাদের নির্বাচনী পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই বিষয়টি নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয়। যদি ডেটটি আবারও পরিবর্তন হয় বিভিন্ন দুর্যোগের কারণে, তাহলে আমরা তোমাদেরকে জানিয়ে দেব আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। এবার আসি তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি অর্থাৎ ফাইনাল পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সেই প্রসঙ্গে। দেখো, তোমরা তো এখন জানতে পেরেছ তোমাদের প্রি টেস্ট পরীক্ষা কবে, টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষা কবে। এখন তোমাদেরকে জানাবো এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের ফাইনাল পরীক্ষাটি এক্স্যাক্টলি কবে অনুষ্ঠিত হবে সেই প্রসঙ্গে। দেখো, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে কেউ বলছে জানুয়ারির প্রথমে দুই হাজার ছাব্বিশ সালের, আবার কেউ বলছে ফেব্রুয়ারির প্রথমে, আবার কেউ বা বলছে ডিসেম্বর মাসের প্রথম দিকে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার এ বিষয়ে তোমাদেরকে একটি কথা বলি। দেখো, যেহেতু জুনের পঁচিশ তারিখে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে, সেক্ষেত্রে পরীক্ষা শেষ হয়ে যাবে জুলাইয়ের দিকে, জুলাই এপ্রিলের দিকে। সেক্ষেত্রে তোমাদের ফাইনাল পরীক্ষাটি হতে পারে ডিসেম্বরের প্রথম দিকেও হতে পারে, অথবা জানুয়ারির প্রথম দিকেও হতে পারে। অথবা দেশে যদি কোনো বিশেষ পরিস্থিতি তৈরি হয় বা দুর্যোগ পরিবেশ তৈরি হয় বা করোনার মহামারী আরও তীব্র হয়, সেক্ষেত্রে আমাদের পরীক্ষাটি পিছিয়ে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে বা শেষের দিকে নেওয়ার পরিকল্পনা শিক্ষা মন্ত্রণালয়ের। তবে এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয় কোনো ডেট নিশ্চিত করেননি। তবে মনে রাখো এবং ক্লিয়ার থাকো যে দুই হাজার পঁচিশের ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশের জানুয়ারি বা ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষাটি হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়ে দিলে আমরা তোমাদেরকে জানিয়ে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।